শুরুতেই জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের বাধায় ফের ভেস্তে গেল যুদ্ধবিরতির প্রস্তাব।
এরপর জানিয়ে দিব, আফগানিস্তানের বিমান ঘাঁটির দখল চায় যুক্তরাষ্ট্র, যা জানালো সরকার।
এরপর জানিয়ে দিব, সুদানের দারফুরে মসজিদে ড্রোন হামলা, নিহত 78।
সর্বশেষ জানিয়ে দিব, জেন জি ঝড় কি এবার ফিলিপাইনে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের বাধায় ফের ভেস্তে গেল যুদ্ধবিরতির প্রস্তাব। ফিলিস্তিনের গাজায় মানবিক পরিস্থিতি যখন চরম আকার ধারণ করেছে, ঠিক সেই মুহূর্তে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। এ প্রস্তাবে গাজায় অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি এবং গাজায় মানবিক সাহায্য প্রবেশের ওপর থেকে সব রকম নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি জানানো হয়েছিল। কিন্তু বিশ্বজুড়ে ক্রমবর্ধমান চাপ সত্ত্বেও যুক্তরাষ্ট্র এই প্রস্তাবে ভেটো দিয়েছে। এর মধ্য দিয়ে গাজায় চলমান সংঘাতের প্রায় 2 বছর সময়কালে এ নিয়ে ষষ্ঠবারের মতো যুক্তরাষ্ট্র ভেটো দিল। এতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও একবার স্পষ্ট হয়েছে, যেখানে বিশ্বজুড়ে ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানানো হলেও যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। বিবিসি, রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 14টি দেশই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। শুধু যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে প্রস্তাবটি বাতিল হয়ে যায়। এই ভেটোর পর যুক্তরাষ্ট্রের উপমধ্যপ্রাচ্য বিষয়ক দূত মোরগান অর্টাগাস বলেন, প্রস্তাবটিতে হামাসের নিন্দা জানানো হয়নি এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি, যা হামাসের মিথ্যা বয়ানকে বৈধতা দেয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ফিলিস্তিনি জাতিসংঘ দূত রিয়াদ মনসুর এই ভেটোকে গভীরভাবে দুঃখজনক এবং বেদনাদায়ক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এর ফলে নিরাপত্তা পরিষদ গাজায় চলমান নৃশংসতার মুখে তার সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হল। পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম আহমেদ এই ভেটোকে এক অন্ধকার মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্ব তাকিয়ে আছে, শিশুদের কান্না আমাদের হৃদয়কে বিদীর্ণ করা উচিত। ভেটোর পেছনের যুক্তি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে এই ভেটোর পক্ষে যুক্তরাষ্ট্র কিছু নির্দিষ্ট যুক্তি তুলে ধরেছে। মোরগান অর্টাগাস বলেন, এই প্রস্তাবে হামাসের নিন্দা জানানো হয়নি এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়নি, যা হামাসের মিথ্যা বয়ানকে বৈধতা দেয়। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ফিলিস্তিনি জাতিসংঘ দূত রিয়াদ মনসুর এই ভেটোকে গভীরভাবে দুঃখজনক এবং বেদনাদায়ক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এর ফলে নিরাপত্তা পরিষদ গাজায় চলমান নৃশংসতার মুখে তার সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হল। কাউন্সিল নীরব থাকে, যার ফলে এর বিশ্বাসযোগ্যতা এবং কর্তৃত্বের উপর গুরুতর আঘাত আসে।
এরপর জানিয়ে দিব, আফগানিস্তানের বিমানঘাঁটির দখল চায় যুক্তরাষ্ট্র, যা জানালো সরকার। আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তালেবান সরকার বলেছে, যুক্তরাষ্ট্রকে কোনোভাবেই আফগানিস্তানে ফেরার সুযোগ দেওয়া হবে না। খবর আল জাজিরার। শুক্রবার ১৯ সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আফগানিস্তান আলোচনায় বসতে প্রস্তুত, কিন্তু কোনোভাবেই মার্কিন সেনাদের আফগানিস্তানে আসতে দেওয়া হবে না। এই কর্মকর্তা আরও বলেন, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের একে অপরের সঙ্গে আলোচনায় বসা উচিত, তবে তা হতে হবে আফগানিস্তানের কোথাও মার্কিন সেনাদের উপস্থিতি ছাড়াই। কাবুল পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে ওয়াশিংটনের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে প্রস্তুত। গত বৃহস্পতিবার ১৮ই সেপ্টেম্বর প্রকাশিত সিএনএনের এক প্রতিবেদন মতে, তালেবানদের কাছ থেকে বাগরাম বিমানঘাঁটি দখল নেওয়ার উপায় খুঁজতে গত কয়েক মাস ধরে জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার প্রথমবারের মতো সেই আলোচনা প্রকাশ্যে আনেন তিনি। লন্ডন সফরকালে ট্রাম্প জানান, তার প্রশাসন বেসটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। তিনি আরও উল্লেখ করেন যে এর অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বাগরাম বিমানঘাঁটিটি কাবুলের উত্তরে অবস্থিত। তথাকথিত সন্ত্রাসী বিরোধী যুদ্ধের নামে দীর্ঘ ২ দশকের মার্কিন সামরিক আগ্রাসন শেষে ২০২১ সালে আফগান সরকারের পতন ও মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান এর দখল নেয়। ২ দিনের যুক্তরাজ্য সফরের শেষ দিন বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প। সেখানে নানা বিষয়ে কথা বলেন তিনি।
এরপর জানিয়ে দিব, সুদানের দারফুরে মসজিদে ড্রোন হামলা, নিহত ৭৮। আফ্রিকার দেশ সুদানের দারফুর অঞ্চলে একটি মসজিদে ড্রোন হামলায় অন্তত ৭৮ জন নিহত হয়েছেন। স্থানীয় জ্যেষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তার কাছ থেকে এ খবর জানা গেছে। দারফুরের এল ফাসের শহরের একটি মসজিদে গতকাল শুক্রবার ফজরের নামাজের সময় এই হামলার ঘটনা ঘটে। এর পেছনে paramilitary rapid support force RSF জড়িত বলে মনে করা হচ্ছে। তবে সংগঠনটি এখনও দায় স্বীকার কিংবা অস্বীকার কোনোটাই করেনি। সুদানের দারফুর অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে ২ বছরের বেশি সময় ধরে আরএসএফ এর লড়াই চলছে। দারফুর অঞ্চলে এলফাসের শহরটি সেনাবাহিনীর সবশেষ শক্তিঘাঁটি। শহরটির পূর্ণ নিয়ন্ত্রণ নিতে অগ্রসর হচ্ছেন আরএসএফের যোদ্ধারা। শহরটিতে ৩ লাখের বেশি বাসিন্দা আটকা পড়েছেন। স্থানীয় একজন বাসিন্দা বিবিসিকে জানান, ফজরের নামাজের সময় মসজিদে ড্রোন আছড়ে পড়ে। চোখের পলকে অনেক মানুষ হতাহত হন। স্বাস্থ্যসেবা সংশ্লিষ্ট সূত্রটি গতকাল জানান, ৭৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২০ জন। মসজিদ ভবনের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ চলছে।
সর্বশেষ জানিয়ে দিব, জেন জি ঝড় কি এবার ফিলিপাইনে? দুর্নীতি বিরোধী আন্দোলনের মুখে সম্প্রতি আইন সংস্কারের পথে হেঁটেছে ইন্দোনেশিয়া। গত সপ্তাহে একই ধরনের আন্দোলনে নেপালে সরকার পতন হয়েছে। এবার বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের দুর্নীতির অভিযোগে ফুঁসে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইনের জনগণ। সরকারের বিরুদ্ধে বিক্ষোভের পাশাপাশি সম্প্রতি নেপালে যেমন বড় কর্মকর্তা ও রাজনীতিবিদদের সন্তানদের নেপো কিড হ্যাশট্যাগ দিয়ে তাদের বিলাসবহুল জীবনযাপন তুলে ধরে জেন জিদের নেতৃত্বে ক্ষোভ প্রকাশ হয়েছে, সেই আদলে ফিলিপাইনেও টিকটক, ফেসবুক, এক্স হ্যান্ডেলে দেশটির প্রভাবশালী ও ক্ষমতাসীনদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপনের কঠোর সমালোচনা চলছে #নেপোবেবি শিরোনামে। এই ক্ষোভ শুধু অনলাইনে নয়, অফলাইনও ছড়িয়ে পড়েছে। গণপূর্ত বিভাগের প্রকৌশলীদের জনসম্মুখে অপমান অপদস্থ করারও অভিযোগ উঠেছে। উদ্ভূত পরিস্থিতিতে দেশটির সরকার তদন্ত করে দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট সবার মুখোশ উন্মোচনের প্রতিশ্রুতি দিলেও তা আশ্বস্ত করতে পারেনি বিক্ষুব্ধদের। তারা আগামী রোববার ব্যাপক দুর্নীতি বিরোধী প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে। বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, মৌসুমি বৃষ্টিতে নজিরবিহীন বিপর্যয় নেমে এসেছে ফিলিপাইনের জনজীবনে। তীব্র বৃষ্টির পর দেশটির রাস্তাগুলো যেন নদীতে পরিণত হয়েছে। লাখ লাখ মানুষ চলাচল নিয়ে সংকটে পড়েছেন। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে লেপ্টোস্পাইরোসিস নামে লিভারের রোগ, যেটি পয়ঃনিষ্কাশন ব্যবস্থার মধ্যে বসবাস করা ইঁদুরের মল থেকে ছড়ায়। এমন পরিস্থিতিতে সরকার সড়ক, সেতু ও বাঁধ নির্মাণে বিলিয়ন বিলিয়ন পেসো বাস করলেও কেন বন্যা নিয়ন্ত্রণ করতে পারছে না, এমন প্রশ্ন তুলছেন বিক্ষুব্ধ লোকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম টিকটক, ফেসবুক ও এক্সে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ভুতুড়ে প্রকল্পের জন্য চুক্তি হয় যেগুলো বাস্তবে কখনোই আলোর মুখ দেখে না, এমন অভিযোগ তুলে পার্লামেন্ট সদস্য ও নির্মাণ খাতের সঙ্গে যুক্ত প্রভাবশালীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানাচ্ছেন সামাজিক মাধ্যমের ব্যবহারকারীরা। সংশ্লিষ্টরা বলছেন, এগুলোর নেপথ্যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স ব্যাপকভাবে কাজ করছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও নেপালের অভিজ্ঞতার সঙ্গে মেলালে দেশটিতে চলমান ক্ষোভ ও এর অগ্রসরতা রাজনৈতিক অশনি সংকেতের ইঙ্গিত দেয়। কেননা ফিলিপাইনে দুর্নীতির বিরুদ্ধে তৈরি হওয়া ক্ষোভ সামাজিক মাধ্যমের জনপ্রিয় কিছু অ্যাকাউন্টের পেছনের মানুষদের একত্রিত করেছে। ক্রিয়েটার্স অ্যাগেনস্ট করাপশন নামের একটি গ্রুপ বলেছে, আমরা থামব না, বরং আরও সোচ্চার হব। আমরা ক্ষমতার সামনে আয়না ধরব এবং ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত সরে দাঁড়াব না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।